স্কুল মানে যেখানে শিক্ষার্থীদের নিরাপত্তা ও শৃঙ্খলা নিশ্চিত করার কথা, সেখানে তৃতীয় শ্রেণীর এক ছাত্রকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল এক শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের লালগোলার এক আবাসিক স্কুলে। স্কুলে ছ হাজার টাকা চুরির সন্দেহে ওই ছাত্রকে নির্মমভাবে প্রহার করা হয় বলে অভিযোগ স্কুল শিক্ষকের বিরুদ্ধে। ছাত্রের পরিবারের তরফে লালগোলা থানায় শিক্ষকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হলে অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করেছে লালগোলা থানার পুলিশ। এই ঘটনায় স্কুলের শিশুদের নিরাপত্তা ও শিক্ষকদের আচরণ নিয়ে উঠেছে প্রশ্ন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. মুর্শিদাবাদের লালগোলা থানার অন্তর্গত একটি বেসরকারি আবাসিক স্কুলে ঘটে গেল এক নৃশংস ঘটনা। অভিযোগ, স্কুলে ছ হাজার টাকা চুরির সন্দেহে তৃতীয় শ্রেণীর ছাত্র তৌসিফ হাসানকে সিসিটিভির বাইরে নিয়ে গিয়ে নির্মমভাবে মারধর করেন স্কুলের এক শিক্ষক। এমনকি জামা কাপড় খুলিয়ে অত্যাচার চালানোর অভিযোগ উঠেছে ওই শিক্ষকের বিরুদ্ধে। শিশুটির বাবা জানান, ঘটনার পর তাকে স্কুলে ডাকা হলেও মারধরের বিষয়ে তাকে কিছুই জানানো হয়নি। স্কুল কর্তৃপক্ষ ঘটনাটি ধামাচাপা দিতে চিকিৎসার জন্য টাকা দেওয়ার প্রস্তাব দিলেও ছাত্রের বাবা প্রত্যাখ্যান করেন এবং পুলিশের দ্বারস্থ হন। স্কুল ছাত্রটি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
আবাসিকে টাকা হারিয়েছে, তাই আমার সন্দেহমূলকভাবে মেরেছে বেতের লাথি। হ্যাঁ, হুমকি দিয়েছিল, বলেছিল তোর গার্জেনের সামনে বলবি না, নাহলে তোকে আবার মারবো। আমার আমার বহিন হয় ওকে।
হুম। তাকে কি বলেছিল?
তাকে বলেছিল তার গার্জেনের সামনে বলবি না, নাহলে তোর ভাইয়ের মতো তোকেও মারবো।
হুম। দিয়ে স্যার স্যার যে স্যার মেরেছিল সেই স্যারের নাম কি?
রুবেল
রুবেল কি?
হাসান।
তোমার কোথায় কোথায় মেরেছিল?
পাছা এবং পিঠে।
লালগোলা থানায় অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে ওই শিক্ষককে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে লালগোলা থানার পুলিশ। শিশু অধিকার আইন অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানে শারীরিক শাস্তি সম্পূর্ণ নিষিদ্ধ। তা সত্ত্বেও এমন বর্বর ঘটনায় স্কুলের সুরক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। এই নির্মম ঘটনার ন্যায় বিচারের দাবিতে প্রশাসনের কাছে সরব হয়েছেন ছাত্রের অভিভাবকেরা। এই ঘটনায় ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে লালগোলা থানার পুলিশ।
বিষয় হচ্ছে যে গত চব্বিশ তারিখ আবাসিকের, আমার ছেলেটা আবাসিকে পড়াশোনা করে ক্লাস থ্রিতে।
কোন ক্লাসে? আচ্ছা।
ওই আবাসিকের একজন মাস্টারমশাই আমাকে দুপুরে হঠাৎ ফোন করে দুটোর দিকে যে এরকম একটু আবাসিকে আসতে হবে, একটু অসুবিধায় পড়েছি।
হুম।
আমি সে কথা মতো তাড়াতাড়ি যাই, গিয়ে মাস্টারমশাইয়ের সঙ্গে কথা বলি। তো মাস্টারমশাই আমাকে স্কুল ছুটির ব্যাপারে, পরীক্ষার সম্বন্ধে বিভিন্ন কথাবার্তা বলে। তাতে আমাকে বলে যে এরকম আমাদের আবাসিকে আজকে টাকা হারিয়ে গেছে। তো আমি জিজ্ঞেস করলাম যে প্রায় ছ হাজার টাকা মতো, তাই বলে।
কত টাকা?
আমি বললাম যে টাকাটা কীভাবে হারায়? তো মাস্টারমশাই বললে আমাদের মানি ব্যাগে ছিল, হারিয়ে গেছে। আমি বললাম না, আমার ছেলের কাছে পেয়েছেন নাকি? তো বলে না, আপনার ছেলের কাছে পাইনি। তো বলে আবাসিকে কারোর কাছে টাকাটা খোঁজাখুঁজির পরে পাইনি। তো আমি বললাম যে আপনাদের আবাসিকে তো সিসি ক্যামেরা রয়েছে, তো সেটা চেক করেন। বললে যে ঠিক আছে, ওইটা আমি পরে দেখছি। কথা টথা বলার পরে আমাকে বললে যে আপনি পরীক্ষা পরীক্ষা তো হয়ে গেল, ছুটি দেবো, তো নিয়ে যান বাচ্চাটাকে। আমি ঠিক আছে, তাহলে আমি পরে আসবো। সে কথা মতো আমি এক ঘন্টা দেড় ঘন্টা ওনার সঙ্গে কথা বলে বাইরে বেরিয়ে আসি। আসার পর আমার ছেলেটাকে আমি জিজ্ঞেস করি যে কী ব্যাপার, তোমাকে মেরেছে টেরেছে নাকি, কাছে ফিরছে না? দিয়ে আমার বললে যে হ্যাঁ মেরেছে। তখন কান্না করতে লেগেছে। কোথায় মেরেছে? জামাটা উঠিয়ে দেখালো। দেখার পরে তখন প্যান্টটা খুলে দেখালো, দেখলাম যে বিচ্ছিরি ব্যাপার, একবারে খুবই মার মেরেছে। এমন মার মেরেছে, আমার কাছে একটা ভিডিও আছে, দেখবেন আপনারা, মানে জেলখানার আসামিকেও আর কি মাস্টাররা ওইরকমভাবে মারে না। বাথরুম যেখানে সিসি ক্যামেরা যায় না, সিসি ক্যামেরায় আড়াল করে বাথরুমের সাইডে গিয়ে ন্যাং মানে প্যান্ট খুলে নগ্ন অবস্থায় মানে মারাছে আর কি। তো দুটোর দিকে আমি তিনটের সময় আসি। আসার পরে মাস্টাররা পাঁচটা মানে বৈকাল পাঁচটা পর্যন্ত মানে আমি দেখেছি যে মাস্টাররা ডাক্তারখানা নিয়ে যাচ্ছে কিনা, কিন্তু ওরা কোনো ত্বক ডাক্তার কাছে নিয়ে যায় না। পঁচিশ তারিখ, গত পঁচিশ তারিখে রাত্রি আটটার দিকে ওনারা আমাকে ডেকেছিল। আমি বললাম চারজন লোক নিয়ে আসছি, ওরা আবাসিকে তালা টালা মেরে পালিয়ে গেছিলো। রাত্রি এগারোটার সময় দশ বারো জন বসলো, বসে একটা আলোচনা হলো। আমাকে বলছে যে পাঁচ হাজার টাকা মতন দিচ্ছি, ট্রিটমেন্ট করাবে। আমি বললাম টাকা পয়সা কিছু নেবো না, আমার বাচ্চার হচ্ছে ট্রিটমেন্টের প্রয়োজন, আপনারা সেটার ব্যবস্থা করে দিবেন, আর না যদি করেন তাহলে আমি থানায় এফআইআর করবো। ওরা ওনারা কিছু করেনি। আজকে আমি আমাদের ভগবানগোলা এসডিপিও সাহেবের কাছে গেছিলাম, ওনারা আমাকে লালগোলা থানায় পাঠায়। সেখানে আমি আজকে অভিযোগ করেছি লিখিত। হ্যাঁ, পুলিশ ওকে গ্রেপ্তার করেছে। আমি এর মানে শাস্তি চাই আর কি। মানে আমার একটা শিশু, নাবালক শিশু, আট বছর বয়স, মানে এইভাবে যদি টর্চারিং করে, আমি অভিযোগটা করেছি এই কারণে আজকে আমার বাচ্চার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে আগামী দিনে যেন আর কোনো বাচ্চার সঙ্গে না ঘটে, এর আমি শাস্তি। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে আমার বাচ্চা আট বছরের একদম শিশু বাচ্চা, আমার এখন বাচ্চাটা স্কুলে পড়াশোনা করতে যেতে ভয় করছে আর কি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.